সেটা হচ্ছে মানুষের।
গতবারের থেকে এবছর দু হাজার চব্বিশ পঁচিশ সালের জলপাইগুড়ি জেলা পরিষদের বাজেট অধিবেশনে অর্থ বরাদ্দ বাড়ানো হলো। বিভিন্ন উন্নয়নমূলক কাজে গতবারে একশো কোটি টাকা ছিল, সেই অর্থ বাড়িয়ে একশো পাঁচ কোটি টাকা করা হয়েছে বাজেট অধিবেশনের পর জানালেন সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন। পূর্ত বিভাগ ও স্বাস্থ্য পরিকাঠামো উন্নত করতে আরও জোর দেওয়া হয়েছে বলে দাবি। সামনে লোকসভা ভোট, তার আগেই জেলা পরিষদের বাজেট যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে রাস্তা সংস্কার, এছাড়া স্বাস্থ্য পরিকাঠামো উন্নত করতে একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে দাবি। এদিন জেলা পরিষদের হলঘরে বাজেট প্রকাশ করা হয় পরিষদের সদস্য সদস্যদের উপস্থিতিতে। গ্রামের রাস্তা, কালভার্ট, এছাড়া ছোট ছোট সেতু তৈরি করার জোর দেওয়া হয়েছে। অন্যদিকে পরিষদের নিজস্ব সম্পত্তি ও আয় বাড়াতে হাট সংস্কারের পাশাপাশি লাটাগুড়িতে টুরিস্ট স্পট করা হচ্ছে। পরিষদের অধীনে জেলায় গ্রামীণ এলাকায় সাতাশটি হাট রয়েছে। সব হাট সংস্কারের পাশাপাশি বিভিন্ন সকলের সুবিধার্থে টিনের শেড করা হচ্ছে। বর্ষার সময় হাটে আসা সকলের অসুবিধা হয়। এছাড়া গয়েরকাটা হাট নতুন করে সংস্কার করে সেখানে টিনের শেড করা হচ্ছে। প্রত্যেক হাটের বাংলো কিংবা কমিউনিটি হল করা হবে। পরিষদের অনেক জমি দখল হয়ে আছে, সেগুলি উদ্ধার করতে জোর দেওয়া হয়েছে। কলকাতায় পরিষদের জলপাইগুড়ি ভবন রয়েছে, সেই ভবন থেকে আয় যেমন হয় তেমনি অনেক চিকিৎসা করাতে গিয়ে সেখানে থাকতে পারেন। এই কারণে ভবনকে সংস্কার করে আয় আরও আয় বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। জেলা পরিষদের পূর্ত বিভাগের কর্মাধ্যক্ষ নূরজাহান বেগম বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে অভিনব বাজেট হলো একাধিক উন্নয়নমূলক কাজে অর্থ বাড়ানো হয়েছে। এদিকে জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন বলেন, গত বছর থেকে এবছর বাজেট অর্থ বরাদ্দ বেশি হয়েছে, একশো পাঁচ কোটি টাকা বাজেট হয়েছে। জেলার রাস্তা, স্বাস্থ্য সহ একাধিক উন্নয়নমূলক কাজ করা হবে।
আমাদের এবছর আমরা একশো পাঁচ কোটি টাকার বাজেট ধরলাম। এর আগের বছর আমাদের একশো কোটি বাজেট ছিল, সেটাকে বাড়িয়ে আমরা একশো পাঁচ কোটি করলাম।
আচ্ছা, এবার গুরুত্ব কোন কোন খাতে দিলেন?
গুরুত্ব আমাদের আছে অর্থ, অর্থে একটু বেশি ধরা হলো, তারপরে পূর্ত আছে, আর জনস্বাস্থ্যে তো প্রচুর আছে, কিন্তু ওটা তো ডিপার্টমেন্টালি টাকাটা চলে আসে।
আচ্ছা, আর এ,
আজকে আমাদের জলপাইগুড়ি জেলা পরিষদের চব্বিশ পঁচিশের হচ্ছে আর্থিক বছরের বাজেট পেশ করা হলো, ফাইনাল বাজেট। এই বাজেটে আমাদের একশো কোটি, গত বছরের যে বাজেট ছিল তেইশ চব্বিশে সেটা হচ্ছে একশো কোটি। আবার হচ্ছে চব্বিশ পঁচিশের যে বাজেট, এখানে আমাদের একশো পাঁচ কোটি ধরা হয়েছে। একশো পাঁচ কোটি টাকার মধ্যে আমাদের সবচেয়ে বড় হচ্ছে অর্থ, অর্থ থেকেই আমাদের বেশি পরিমাণে বাজেটে খরচ হয়, সেখানে আমাদের বেশি পরিমাণ ধরা হয়েছে। আমাদের যে জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মাননীয়া মহুয়া গোপ মহাশয়া রয়েছেন, উনিও পুরোদমে এটা উদ্যোগ নিচ্ছেন।
একশো পাঁচ কোটি three nine figure ওটা, মানে একটা রাউন্ড ফিগার করলে একশো।
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স পোদ্দার and food product, Chakchaka industrial complex, Cooch Behar. যোগাযোগ double nine double three six three six two eight seven.